সম্মানীয় দর্শক বন্ধুরা, রেশন ব্যবস্থায় আসতে চলেছে এক নতুন নিয়ম। কিছু নতুন যে রেশন কার্ড সেটা যুক্ত হতে চলেছে নাম, আবার কিছু রেশন কার্ড বাতিলও হতে চলেছে। সেরকমই ইকেওয়াইসি না থাকলে আপনারা যেমন আগে রেশন পেতেন না, কিন্তু এখন রেশন পাবেন। আবার পরিবারের 10 জন সদস্যের বেশি যদি লোক থাকে তাহলে সেই পরিবারকে বিভাজন করা হবে। তাহলে কোন কোন রেশন কার্ড বাতিল হতে চলেছে, পরিবার কিভাবে বিভাজন হবে, সকল তথ্য রয়েছে আমার এই ভিডিওতে। এবং আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। তো একটা পত্রিকায় এই খবরটা রয়েছে যে পরিবারে 10 জন সদস্যের বেশি আছে অন্ত্যোদয় অন্ন যোজনার অন্তর্ভুক্ত এমন রেশন গ্রাহকদের যে পরিমাণ খাদ্যশস্য দেওয়া হয় তা যথেষ্ট নয় বলেই মনে করছে খাদ্য দপ্তর। তাই দপ্তরে পরিবারগুলিকে আরও বেশি পরিমাণে খাদ্যশস্য দিতে উদ্যোগী হয়েছে। এই লক্ষ্যে দুটো প্রস্তাব কার্যকর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে দপ্তরের রিফর্ম সেলকে। 10 জনের বেশি সদস্য থাকা অন্ত্যোদয় পরিবারগুলিকে দুই ভাগে ভাগ করে দিতে হবে, অথবা এরকম পরিবারের কিছু সদস্যকে অন্য কোনো রেশন প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করতে হবে। প্রসঙ্গত, অন্ত্যোদয় গ্রাহকরা কেন্দ্র সরকারের খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় পরিবারের পিছু মাসে 35 কেজি করে খাদ্যশস্য পেয়ে থাকেন। পরিবারের কতজন সদস্য আছে তার উপর খাদ্যশস্যের পরিমাণ নির্ভর করে না। কেন্দ্রীয় প্রকল্পের আওতায় থাকা অন্য গ্রাহকদের জন্য মাসে মাথাপিছু 5 কেজি করে চাল বা গম বরাদ্দ হয়। সূত্রে খবর, পরিবারের সদস্য সংখ্যা মাত্র এক, এমন 3 লক্ষের বেশি অন্ত্যোদয় কার্ড বাতিল প্রক্রিয়া শুরু হয়েছে খাদ্য দপ্তরে। তারাই ধারাবাহিকতা নয়, এই নিয়মে আনার সিদ্ধান্ত হয়েছে। খাদ্য দপ্তরের সাম্প্রতিক পর্যালোচনা বৈঠকে আরও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কোনো রেশন গ্রাহককে আধারের ইকেওয়াইসি না হলেও তার কার্ড নিষ্ক্রিয় করার ব্যাপারে সতর্ক থাকতে হবে। কোনো প্রকৃত গ্রাহককে কার্ড নিষ্ক্রিয় করে তাকে খাদ্য সামগ্রী পাওয়ার থেকে বঞ্চিত করা যাবে না কোনো অবস্থাতেই। প্রকৃত রেশন গ্রাহক হওয়া সত্ত্বেও কোনো কারণে হয়তো তিনি ইকেওয়াইসি করতে পারেননি, এসব ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নিতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়ে দ্রুত তদন্ত করে নিষ্পত্তি করতে হবে বলে সিদ্ধান্ত নিয়েছে All India Fair Price Shop Dealer Federation. সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বলেন, খাদ্য দপ্তরের এই উদ্যোগ খুবই প্রশংসনীয়। বয়সজনিত ও অসুস্থতার কারণে অনেক গ্রাহকই ইকেওয়াইসি করা সম্ভব নয়, কিন্তু এরকম অনেক গ্রাহকই কার্ড নিষ্ক্রিয় করে দেওয়ার বরাদ্দ বন্ধ হয়ে যায়, তা আর হবে না। প্রসঙ্গত, কোনো রাজ্যের রেশন গ্রাহককে 97.37%ই ইকেওয়াইসি সম্পন্ন করতে হবে বলে জানিয়েছে খাদ্য দপ্তর। পশ্চিমবঙ্গ এ ব্যাপারে রাজ্যগুলির মধ্যে।